Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমরা এখন বসে আছি। পাশাপাশি আমার পাশে আজও একজন কৃতি স্টুডেন্ট জল জল করছে। তার তার একটা ছোট্ট কথা বলে শুরু করি। নাম ওর সুমন। তো এই সুমনের কথা আমি বলবো, তার আগে যেটা শুনছিলাম ওর গল্প, সেটা হচ্ছে ও যে পাড়াতে থাকে দুটো পঞ্চায়েত মিলে হচ্ছে একটা গ্রাম, ওর এত বড় গ্রাম। সেই গ্রামে গ্রুপ সি, রেলের গ্রুপ সিতে কেউ চাকরি করেনি, প্রথম চাকরিজীবী হতে চলেছে সুমন। শুধু এটা নয়, আর ওই গ্রামে মাত্র দুজন গ্রুপ ডি চাকরি করে ওই পুরো গ্রামটাতে, মানে দুটো পঞ্চায়েত মিলে, বুঝে দেখো। তো আমার সত্যিই ভালো লাগছিল যে তপোবনের সাথে জুড়ে রয়েছে এমন একজন স্টুডেন্ট, তার এই যে উত্থান, তার জীবনে চলার গতি কিভাবে সে থামিয়ে না রেখে এগিয়ে চলেছে। তার জীবনে কি কোনো বাধা আসেনি? নিশ্চয়ই এসেছে। তো সুমনের সঙ্গে আমি প্রথমে পরিচয় নেব। সুমন, তুই বল তো জীবনের কথা শুরু কর, তুই যেভাবে চাস বলতে,
স্যার, প্রথমেই আমি আপনাকে অনেক মন থেকে ধন্যবাদ জানাবো এবং যেখানে আমি যেখানে আমি পড়াশোনা পড়তে শিখেছি, কিভাবে পড়তে হয়, কিভাবে অঙ্ক করতে হয়, কিভাবে ম্যাথ প্র্যাকটিস করতে হয়, সেইগুলো আমি স্যার এখানে না আসা না আসলে আমি জানতেই পারতাম না যে এইভাবে পড়াশোনা করলে, এইভাবে ট্রিক ফলো করলে যে এত সহজে চাকরি পাওয়া যায়, সেটা আমি জানতাম না।
একটু জোরে বল। হুম,
তো আমি স্যার একটা বন্ধুর কাছ থেকে অনেক আগে থেকেই আপনার গল্প শুনেছিলাম। সে অলরেডি টেকনিশিয়ানে জব করে চেন্নাইতে।
আচ্ছা আচ্ছা
তো সে আমাকে আপনার কথা স্যার খুব বলতো যে স্যারের কাছে যা, স্যারের কাছে গেলে স্যারের গাইডেন্স নে, অবশ্যই ফল পাবি। আমি তখন স্যার ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য আসতে পারিনি। তো তারপরে যখন একটুখানি ফিনান্সিয়ালি স্টেবল হয়েছি, তখন আমি স্যারের সাথে যুক্ত হওয়ার চেষ্টাও করেছি এবং হয়েওছি। আমি অনলাইনে স্টুডেন্ট ছিলাম স্যার, অনলাইনে একশো উননব্বই ব্যাচের স্টুডেন্ট ছিলাম। স্যার, অনেক স্টুডেন্টকে আমি বলতে শুনেছি যে অনলাইন অফলাইনের মধ্যে নাকি হিউজ ডিফারেন্স থাকে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা মনে হয়নি। আমার ক্ষেত্রে মনে হয়েছে স্যার অনলাইনটা বেশি সুবিধা, কারণ আমার যাওয়া আসা, আমার এই টাইমটা সেভ হয়ে যেত। আমি এই টাইমে আপনার নোট দুবার রিভাইজ করে ফেলতে পারবো। তো এইটাই আমি বুঝেছি যে টাইমটাকে ইউটিলাইজ করতে হবে। তো সেটা আমি আপনার কাছ থেকেই শিখেছি।
আচ্ছা, আমি তার আগে একটু কথা তোকে জিজ্ঞেস করে একটু থামালাম, মানে তোর কোয়ালিফিকেশনটা বা তুই কি নিয়ে পড়েছিস জীবনে, এসব যদি বলিস একবার একটু।
হ্যাঁ, আমি স্যার মাধ্যমিক পাস করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
মাধ্যমিক পাস করে তখনই চিন্তা ভাবনা ছিল আইটিআই করব। তো তখন স্যার ছোট ছিলাম, এতটা ম্যাচিওর ছিলাম না যে কিভাবে কি পরীক্ষা দিতে হয় জানতাম না, যার ফলে চলে যায় সময় কিভাবে বুঝতে পারিনি। তো আমি ইলেভেন টুয়েলভে পড়লাম, তারপরে একটা দাদা, আর্টস ছিল স্যার, আমি আর্টসের স্টুডেন্ট।
ইলেভেন টুয়েলভ সায়েন্স ছিল না আর্টস ছিল? আর্টস ছিল। তাহলে আর্টসে হয়ে চাকরি পাওয়া যায় না লোকে বলে, কিন্তু তুই কী করে এইট্টি ফাইভ প্লাস মার্কস পেয়েছিস? সেটাও তো একটা মানে মানে সিস্টেম আছে।
একদম সেটা স্যার সিস্টেমেটিক আপনারা যেভাবে পড়িয়েছেন চ্যাপ্টার ওয়াইজ, এ পুরো এনসিইআরটি বেসড, সেগুলো পড়ে যা স্যার প্রচুর উপকার পেয়েছি। সত্যি কথা বলতে কি স্যার, আমার এখানকার এখানের নোটস ছাড়া বাইরের কোনো কিছু প্রয়োজন হয়নি। আমি শুধু একটাই জিনিস জানি বা জানতাম যে আপনি যেগুলো দেবেন, আপনারা যেগুলো করাবেন, সেগুলো একবার ছেড়ে দশবার ছেড়ে হাজার বার পড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে টেকনিকটা বলতাম আমরা।
হ্যাঁ স্যার, আমি এইটাই ফলো করেছি। আমি সকালে বেলা উঠে টিউশনে পড়াই কয়েকটা ছেলেদের, তারপরে ওই যে আমি খেয়ে দিয়ে যে পড়তে বসবো স্যার, আমার রাত দুটো তিনটে বেজে যেত।
হুম।
আমি শুধু একটাই জিনিস ফলো করতাম, স্যারের ক্লাস করব কিংবা ম্যামের ক্লাস করব, যে ক্লাসটা হবে সেটাকে রিভাইজ করব, প্লাস আগেরগুলো রিভাইজ করব। আমি সারাদিন শুধু রিভাইজ করতাম।
এই টেকনিকটা শুনে আমি আমার সব স্টুডেন্ট বা যারা এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমি একটা বার্তা দিতে চাই। দেখো, চাকরির পরীক্ষায় কতটা পড়তে হয় আর কতটা বাদ দিতে হয় সেটাই কিন্তু কোটি টাকার প্রশ্ন। তো এগুলো শিখতে হয়। দেখো, শেখাটা খুব দরকার। এখানে কোনো ইগো নেই, কোনো ভালো স্যার মন্দ স্যার এ নয়। তোমার যে আদর্শ মানুষকে ভাল লাগবে, যার যার কাছে গেলে তোমার মনে হবে যে তুমি উপযুক্ত, তার কাছেই তুমি যাও, কিন্তু তাকে মেনে তার আদর্শে চলো। এবার হাজার জায়গায় যদি তুমি অবতরণ করো, একটাই তো মানুষের ব্রেন, কত আর নেবে বলো, নিতে পারবে না বেশি। তাই এই যে কথাটা বললো খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, সেটা হচ্ছে সেটা হচ্ছে revision, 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 revision and revision. মানে বেশি পড়তে হয় না, এক জিনিস বারবার পড়তে হয়, কারণ সময় অল্প থাকে, তাড়াতাড়ি পড়তে হবে। একজন আর্টসের স্টুডেন্ট হয়ে সুমন দেখিয়ে দিল যে এত মার্কস পেয়ে সে কিন্তু জয়েন করতে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
তাহলে ওর অ্যাটেস্টেশন ফর্ম এসছে, তো এটা দে, এটা দে, অ্যাটেস্টেশন ফর্ম এসছে ওর।
স্যার
হুম, উপরেটা দিয়ে আমাকে দিলে বের।
উপরেরটা বের করো।
এই যে ওর অ্যাটেস্টেশন ফর্ম চলে এসেছে, ও এটা নিয়েই এসেছে এখানে, এই যে ফিল আপটা করতে হচ্ছে সব। তো এই যে সুমন, তো এখন এইটা ব্যাপার যে এই ছেলেটি, অনেকে ভাবে যে আর্টস পড়লে চাকরি হয় না, কিন্তু যদি চেষ্টা থাকে আমার মনে হয় অনলাইন অফলাইন কোনো বাধা নয়। এবং শুধু এটা নয়, আমি বলবো ফ্রি ক্লাস করেও চাকরি পাওয়া সম্ভব।
হুম,
কত ইউটিউবে মানুষ ফ্রি ক্লাস করায়, সেক্ষেত্রেও সম্ভব। একটা গাইডলাইন থাকা মানে কি তোমার যাত্রাপথটাকে একটু সহজ করে তোলা, এটাই হচ্ছে মেন ব্যাপার।
সুবিধে হয়।
আচ্ছা সুমন, তুই তোর কাছে আমি জিজ্ঞেস করবো, তোর জীবনে কিছু ফ্রাস্ট্রেট টাইম এসেছে যেমন কোনো?
হ্যাঁ স্যার, ফ্রাস্ট্রেশন টাইম এক সময় এসেছিল। এক সময় এসেছিল বলতে স্যার ওটা ফ্রাস্ট্রেশন কি জানি না আমি, তবে আমি প্রচুর পরিমাণে ডিমোটিভেট ছিলাম।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি স্যার প্রিপারেশান প্রপারলি স্টার্ট করেছিলাম তপোবনে যুক্ত হওয়ার পর থেকে, দু হাজার বাইশ সাল থেকে।
হুম। আচ্ছা।
দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি অগন্তি এক্সাম দিয়েছি, তার মধ্যে একটাতেও কোয়ালিফাই করতে পারিনি।
অগন্তি এক্সাম। না, আচ্ছা,
মেন তো দূরের কথা, আমি প্রিতেও কোয়ালিফাই করতে পারিনি। তো সেই সময় খুব ডিমোটিভেট হয়েছিলাম, খুব ভেঙে পড়েছিলাম।
ভেঙে পড়েছিলিস।
এক সময় এটাও ভেবেছিলাম যে পড়াশোনা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আবার প্রাইভেট কোনো সংস্থায় যুক্ত হয়ে যাব। কিন্তু হ্যাঁ, জব করতাম আগে।
তো তুই প্রাইভেটে জব করতিস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে আবার বাড়ির লোকের সাথে কথা বললাম, বাড়ির লোক বলল হাল ছেড়ে দিলে তাহলে কি করে হবে।
এত পথ হেঁটে।
হ্যাঁ, তো সেটাকে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে আবার নতুন করে শুরু করলাম। তখনই গোল্ডেন যুগ এলো রেলের নোটিফিকেশানের।
হুম হুম,
তো সেটা থেকে অন্য এক মোটিভেট পেয়েছিলাম স্যার। তারপরে আপনার ক্লাস, তারপরে আপনার ক্লাস করতে স্যার এতটা আমার ইচ্ছে হতো, আপনি ধারণা করতে পারবেন না। আমি আপনার পুরানো ক্লাসগুলোকেও দেখতাম, যতটা পারতাম দেখতাম।
যতটা পারতিস আর।
কারণ আমি যখন এখানে জয়েন করেছিলাম তার আগে আপনার অনেকগুলো ক্লাস হয়ে গেছিলো, তো সেই ক্লাসগুলো অ্যাভেলেবেল ছিল ক্লাসরুমে।
ও
সেই জন্য আমি কি করতাম, ওই লিঙ্কে গিয়ে আপনার ক্লাসগুলোকে দেখতাম। এরকম অনেক করেছি, অনেক করেছি, অনেক কষ্ট করেছি। স্যারেদের আশীর্বাদ, ম্যামদের আশীর্বাদে আজ এখানে।
আচ্ছা, তোর বাবা মা খুব খুশি হয়েছে, তোর পাড়ার অনেক লোকজন তো জানতে পেরেছে এবং খুব খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে।
হ্যাঁ স্যার। না স্যার, হ্যাঁ সব খুশি, সবাই খুব খুশি।
এবং শুধু জয়েনিংটা কবে ডেট দিয়েছে, কবে যা?
আমার তিরিশ তারিখে জয়েনিং আছে।
তিরিশ তারিখে জয়েনিং। হ্যাঁ, তিরিশ তারিখে জয়েনিং করবি ওখানে। আর কোন তপোবনের বহু স্টুডেন্ট পেয়ে যাবি ওখানে, চেন্নাই এক্সপ্রেসের মতো অবস্থা, প্রচুর প্রচুর স্টুডেন্ট পাবি ওখানে, তাদের সঙ্গে কথা বলবি।
অনেকজনের সাথে স্যার যোগাযোগ হয়েওছে,
যোগাযোগ হয়ে গেছে অনেকের সঙ্গে, অনেকে জয়েন করে গেল, দু তিন মাস চাকরি হয়ে গেল অনেকের। তো জীবনের কিছুটা সময় মানুষের হয়তো আসে খুব ক্রিটিক্যাল, সেগুলো মানুষ ওভারকাম করতে পারে যদি তার মাইন্ডকে সেট আপ রাখতে পারে। তো তুই বর্তমান জেনারেশনের দিকে তাকিয়ে, অনেকে এখন যেসব ছেলেমেয়েরা আমি দেখেছি তারা বেশিরভাগ ক্ষেত্রে ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে, আর তার পেছনে কারণ আছে, জোগাড় করার জিনিস কিন্তু বহু রয়েছে এখন, খেয়াল করে দেখ, জোগাড় করার জিনিস।
অনেক হয়ে গেছে স্যার।
তুই, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড়ও করছি না, সবাই সমান মনে করো, কিন্তু প্রচুর মানুষ তারা কি করছে, সব কিছু নিয়ে সামনে ডালি সাজিয়ে দিচ্ছে।
হুম।
আরে ভাই, খাবে তো কেউ, কিন্তু বেশি যখন কাছে চলে আসছে বদহজম হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার, ওইটা সত্যি কথা।
আর সেটার ক্ষেত্রে মনে হয়, তোর কি মনে হয় এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ স্যার, এইরকম অবশ্যই ব্যাপার আছে।
আচ্ছা,
এই ব্যাপারটা পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনি সত্যি কথা বলেছেন। আমার নিজের ফোনেও এখনো পর্যন্ত প্রচুর পিডিএফ রয়েছে, প্রচুর পিডিএফ মানে ফ্রি পিডিএফ আপনি যেটা বললেন, এগুলো লোভ সামলানো যায় না স্যার।
হ্যাঁ, হুম,
সত্যি কথা বলতে কি, যারা প্রিপারেশন করে তারা এই লোভটা সামলাতে পারে না কোনো ফ্রি পিডিএফ দেখতে পেলে।
না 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 না, দেখতে
তো আমি এটা থেকে নিজেকে কিভাবে আটকেছি স্যার, আমি বুঝেছিলাম যে সব পড়ে চাকরি হবে না, প্লাস আপনার আপনিও একই কথা বলতেন যে সব পড়ে চাকরি হয় না, কোনো দিনই হয় না, পড়তে হয়, কম্প্যাক্টনেস পড়তে হয়, কতটা পড়তে হবে কতটা ছাড়তে হবে আপনার কাছ থেকে শিখেছি।
কম্প্যাক্টনেস পড়তে
সেই দেখে আমি কি করেছি স্যার, আমি বাইরের পিডিএফ পুরো এলিমিনেট করে দিয়েছি।
এলিমিনেট করে দেবে।
আমি একটাই জিনিস ফলো করেছি, সেটা হচ্ছে আপনার গাইডেন্স, আপনার নোটস।
যাক, আর জীবনে একটা আদর্শ থাকা উচিত, যেটা হচ্ছে যে আমি যে পথ ধরে চলবো, যে পথে হাঁটবো, এবং ইন ফিউচারে তুই যে একটা চাকরি পেয়েছিস এবং সে ভালোভাবে কাজ করবি, তুই সমাজের কাজ করছিস। এখন রেলের চাকরি পাওয়া মানে একটা পরিষেবামূলক জব, মানে অতটা সহজ বাইরে থেকে মনে হয় যে চাকরিটা খুব গিমিক, খুব সুন্দর চাকরি, কিন্তু ভেতরে ঢুকলে বোঝা যায় রেলের চাকরি কিন্তু অনেক কঠিন, অনেক বাস্তবতা সেখানে, অনেক প্রেশার নিতে হয়, সেখানে অনেক চাপ থাকে।
দেশের জন্য কাজ করা।
তো এগুলোর উদ্দেশ্য হচ্ছে তুমি যদি কোনো পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকো, তোমার নিন্দুক থাকবে, তোমার মানে তোমাকে থামানোর লোক থাকবে, সেগুলো ওভারকাম করে তোমাকে চলতে হবে। কি চাকরি, কি প্রাইভেট প্রফেশন, কি মানে প্রাইভেট জব, সব জায়গায় কিন্তু এই নিয়ম নীতি আছে। তো আমি বলবো সব কিছুর মাঝে নিজের মাথাটাকে সোজা রাখবি এবং ভালোভাবে কাজ করবি এবং প্রতিদিনের কাজের মূল্যায়ন করবি যে আমি তো চাকরি করছি, আমি কি ঠিক করছি, আর আমা আমি যদি ঠিক না করি তাহলে ভগবানও আমাকে ক্ষমা করবে না। এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে জীবনে, ঠিক আছে? আর পাঁচ লাইন নতুন যারা স্টুডেন্ট তাদের জন্য যদি কিছু বলিস। আমাদের কালকে কিন্তু একটা অনলাইন ব্যাচ শুরু হয়েছে, মানে পরের মাসের ব্যাচটা স্টুডেন্ট চাপ থাকার জন্য আগে থেকে আমরা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ
স্যার একটাই কথা বলবো যে অনলাইন অফলাইন ওই ব্যাপারটা নেই যে অনলাইন পড়লে আমার ডিসঅ্যাডভান্টেজ আছে, অফলাইন পড়লে আমার প্রচুর অ্যাডভান্টেজ আছে। আমি মনে করি অনলাইন পড়লে বেশি অ্যাডভান্টেজ স্যার।
হুম, সে তো নিজের ঘরে বসে পড়তে পারছিস, কিন্তু সেটা নিতে হবে তাকে,
হ্যাঁ, নিতে হবে স্যার, সেটাকে অ্যাডভান্টেজ হিসেবে নিতে হবে। তুমি মনে কর, আপনি মনে করলে যে আমি অনলাইনে পড়ছি, ক্লাসটা থেকে যাবে, আমি যখন হোক সময় করে দেখে নেবো, এখন আমি যেটা কাজ করছি আমি আমার কাজটা করি। স্যার ওটা করলে স্যার ওই ক্লাসটা পড়েই থাকবে। আমার এরকম যখন আমার ফ্রাস্ট্রেশন টাইম গেছে, আমার এরকম অনেক ক্লাস পড়ে আছে স্যার এখনো পর্যন্ত, যে আমি মনে করেছিলাম যে আমি আর পড়বো না, তখন কি করতাম, ঠিক আছে স্যার ক্লাস করাচ্ছেন, ঠিক আছে পরে দেখে নেবো সময় পেলে। কিন্তু আমি কি করতাম, ওই ফাঁকা টাইমে শুধু বসে থাকতাম, বসে থেকে থেকে শুধু চিন্তা ভাবনা, স্যার লাইফে কি হবে কি করবো এইসব। কিন্তু ওইটা থেকে বেরোতে হবে, বেরিয়ে ওই জিনিসটাকে অ্যাডভান্টেজ হিসেবে নিতে হবে, কাজে লাগাতে হবে ওই সময়টাকে।
বিরত থাকতে হবে, স্মার্টলি ডিলস করতে হবে ব্যাপারটাতে।
একদম স্যার।
ঠিক আছে, সুমনের অনেক কথা শুনলাম। সুমন এগিয়ে চলুক জীবনে, ও প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হোক, আরও বড় জায়গায় চলে যাক। আর ডিপ্লোমাও করেছে পরে, ডিপ্লোমা করেছে পরে, ওর থেমে যেন না থাকে সুমন।
হ্যাঁ স্যার, ডিপ্লোমা করেছি।
আর প্রত্যেকটা সিস্টেমের সঙ্গে আমি থাকবো, ওকে বলেছি, কথা দিয়েছি ওদের সঙ্গে। আর এগিয়ে চলুক এই শুভকামনা জানাই। তোমরা যারা দেখছো ভিডিওটা তাদের ক্ষেত্রেও আমি বলবো তোমরা এগিয়ে চলো, তোমাদের এগিয়ে চলাটাই জীবন, থেমে যেও না, একদিন ভালো কিছু দেখতে পাবে, তাই তো?
একদম স্যার, চেষ্টা করলে ফল অবশ্যই।
বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।
Thank you sir.